Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এসআর ফ্যামিলি চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করতে চলেছি। যদিও আমার এই চ্যানেলে নতুন ভিডিও এবং ফার্স্ট ব্লগ আমার এখানে, কিন্তু আমি ইউটিউবে কিন্তু নতুন নই। এর আগে আমার দুইটা আইডি ছিল, তো জিমেল আইডিতে সমস্যা হওয়ার কারণে আমার ওই চ্যানেল দুটো বন্ধ হয়ে গেছে। সে কারণে আমাকে বাধ্য হয়ে আরও একটি চ্যানেল খুলতে হয়েছে। আর যেহেতু একবার ইউটিউবের প্রেমে পড়ে গেছি, ইউটিউব ছাড়তেও পারছি না, তো সেই কারণে হচ্ছে আমাকে আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে হলো। যাই হোক গাইজ, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগতে পারে। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে তাহলে প্রথমেই বলবো আমার পাশে থাকবেন এবং সবসময় আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন, যেন আমি সামনের দিকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজ আমরা যাচ্ছি বান্দরবান, আর সেখান থেকে আমরা কক্সবাজার যাব। ঠিক পাঁচ দিনের জন্য আমরা বেরিয়েছি বেড়াতে। ফ্যামিলি ট্যুর হবে এটা। আমি এবং আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সাথে আরও দুইটা পরিবার আছে, আমার হাজব্যান্ডের কলিগ, যেমন আমাদের প্রিন্সিপাল স্যার রয়েছেন, আর সাথে তার শালিকা রয়েছেন। তো আমরা তিন ফ্যামিলি মিলে যাচ্ছি একসাথে। আশা করি অনেক বেশি মজা হবে, যেহেতু লোক বেশি আছে আমাদের সাথে, আর মজার সময়টা আসলে আমরা এনজয় করেই কাটাতে চাই। আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা শেষ, আর সেই কারণেই হচ্ছে এই সময়টা বেছে নেওয়া। সবাই ছুটিতে আছে, আর বাচ্চাদের পড়াশোনার ঝামেলাটাও একটু, যদিও দেশের পরিস্থিতি ভালো না, তাও তো আমাদের চলতে হবে আর আনন্দ করে যেতে হবে, কারণ মানুষের জীবন ভালো মন্দ সবটা মিলিয়েই হয়।
কম।
আর সেই কারণে হচ্ছে সব কিছুর মধ্যেই আমরা আমাদের জীবনযাপন করতে চাই। আমরা সকাল আটটায় রওনা দিয়েছি, আর যেতে বারো ঘন্টা সময় লাগবে। আমরা ঢাকা খিলগাঁও থেকে রওনা দিয়েছি, আর আমি তো এর আগে কখনো যাইনি, তো প্রথম যাচ্ছি। জানি না আসলে কতটা সময় লাগবে, তবে শুনেছি যে বারো ঘন্টা সময় লাগবে। সকালের নাস্তা আমরা এক জায়গায় করে নিচ্ছি, হোটেল থেকে খাচ্ছি না। আমরা হচ্ছে বাসা থেকে খাবার তৈরি করে নিয়ে এসেছি। আমি চিকেন রান্না করে নিয়ে এসেছি, আর হচ্ছে রুটি পিঠা। এটা হচ্ছে আমরা দুপুরবেলা খাবো, আর সকালের নাস্তা আমরা বাসা থেকে সবাই করে এসেছি। আর হচ্ছে জায়গায় জায়গায় থেমে চা নাস্তা খাওয়া হচ্ছে, কারণ এতটা সময়, এতটা বড় জার্নি, এটা তো একভাবে কাটানো সম্ভব না, বারো ঘন্টার একটা জার্নি। তো আমরা মাঝে মাঝে থেমে থেমে এসেছি। তো আমরা ইতিমধ্যেই কিন্তু বান্দরবান পৌঁছে গেছি, আর পাহাড় পর্বত দেখতে পাচ্ছি। আমার জীবনের নতুন একটা অধ্যায়, নতুন একটা অভিজ্ঞতার মধ্যে আমি পড়ে গেছি। এর আগে কিন্তু আমি কখনো পাহাড় দেখিনি, আর আমার জীবনে ফার্স্ট আমি পাহাড় দেখছি। আমার কাছে অনুভূতিটা একটু অন্যরকম। পাহাড়ের দিকে যত ততই কেমন যেন লাগছে, একটু ভয় ভয়ও লাগছে যে গাড়ি কি উল্টে পড়ে যাবে কি না, মানে অন্যরকম একটা অনুভূতি। আর চারিদিকে দেখছি শুধু উঁচু উঁচু পাহাড়। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা আছি বৌদ্ধ মন্দিরের কাছে। দেখতেই পেলেন তো আমরা যে রিসর্ট ভাড়া নিয়েছি সেখানে আমরা পৌঁছে গেছি কুটুমবাড়ি। এখানে তিনটা রুম ভাড়া নেওয়া হয়েছে। আমরা দুই দিনের জন্য এখানে ভাড়া করেছি। দুই দিনের জন্য ভাড়া নেওয়া হবে হচ্ছে সম্ভবত তিরিশ হাজার টাকার মতো এখানে আমাদের দুই দিনে ভাড়া হবে। আর রিসর্টে তো একটু বেশি খরচ হয়, আর হোটেলে গেলে হচ্ছে একটু কম খরচ হয়। তো এখানে আমরা একটু নিরিবিলি বেড়ানোর জন্যই এসেছি, বাচ্চাদেরও একটু সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করেছি, সেই কারণেই হচ্ছে এখানে আসা। আর এখানে এসে আমার চোখ ধাঁধা লেগে গেছে, এত বেশি সুন্দর ছিল, একটু ভয় ভয়ও লাগছিল, একটু ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গা, আর নিচু উঁচু পাহাড় দেখে তো ভয় লাগছিল। এ পাশটা তো পুরো ঢালু, নিচে এত নিচু ছিল কি বলবো, নিচের দিক তাকাতে ভয় লাগছিল, এক টুকরো মাটি পড়লেও যেন তার আর খোঁজ পাওয়া একটা অবস্থা আর কি, ভয় ভয় লাগছিল। আর নতুন পরিবেশটাকে খুব সুন্দরও লাগছিল, সব কিছু মিলিয়ে একটু অন্যরকম অনুভূতি ছিল। আর এই ঘরগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, খুব সুন্দর ঘর। আর <laughs> এখানে এসে সত্যি বলছি হতবাক হয়ে গিয়েছি। মানুষের জীবন আসলে কোথায় কোনভাবে কাটে সেটা বলা কষ্ট। কাল ছিলাম শহরে ইট বালি পাথরের মধ্যে, আর আজকে দেখো কোন পরিবেশে চলে এসেছি, পাহাড়, উঁচু পাহাড়ের উপরে টিলা, সেখানে। আর এখানে রাত কাটাতে হবে আজকে আমাদের। একটু কেমন যেন ভয় ভয়ও লাগছিল, একটু ফাঁকা জায়গা, কিন্তু ওনারা বললো যে কোনো সমস্যা নেই। আর এত সুন্দর কাঠের ঘর আমি আগে কখনো দেখিনি, খুব ভালো লেগেছে। সত্যি বলতে পরিবেশটা একেবারেই মনের মতো হয়েছিল। দেখুন চারিদিকটা আমি একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এখানে আসেন তো নিরিবিলি একটা পরিবেশ পেয়ে যাবেন। আর চারিদিকে এত বেশি পাহাড় পর্বত, যে গ্রামের যে পরিবেশ আর বাংলাদেশের যে আসলে এত সুন্দর ভিউ এখানে আসলে বোঝা যায়। তো এই যে আমরা তিন পরিবার এসেছি, এখানে তিনটা বেড, কিন্তু আমরা এখানে এক থাকবো।
পরিবার
প্রথমে এসে আমরা এখানে বসেছি, আর এই নিচের দিকটা হচ্ছে ওয়াশরুম। তো এইরকম তিনটা রুম আমরা পেয়ে যাব, মানে তিনটা ঘর আলাদা আলাদা হবে এক একজনের জন্য। এখানে এক ফ্যামিলি থাকবে, আরও দুইটা রুম আমরা পেয়ে যাব। চাবি হাতে পাইনি, মাত্র এসে আমরা বসলাম। তো তোমাদের একটু ঘুরিয়ে দেখা। তো দেখো ওই যে দূরে হচ্ছে রান্না হচ্ছে আমাদের জন্য, ওই পাহাড়ের নিচে আর কি রান্না হচ্ছে। আমরা গিয়েছিলাম ঘুরে দেখতে, খুব ভালো লেগেছে। পরবর্তীতে কি করলাম না করলাম সবটাই দেখাবো, সকালবেলা কি করেছি কি খেয়েছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে আমরা এসে একটু আর কি সবাই এক রুমের মধ্যে বসেছি, ব্যাগ ট্যাগ নিয়ে, কিন্তু ওই যে বললাম আমরা সবাই আলাদা থাকবো, আলাদা আলাদা রুমে।
নিয়ে আর কি
তো এই আর কি এত সুন্দর একটা বিছানা, আর গ্রামের বাড়িতে গেলে আগে খুব মজা হতো, ঠিক সেরকমই হয়েছে এখানে।
তো
আর এখানে তো পাহাড়ের উপরে আছি, অনুভূতিটাই আলাদা। আর এরকম ঘরে আমি আগে কখনো থাকিনি আর দেখিও নি কাঠ দিয়ে এত সুন্দর রুম করা যায়, সত্যি বলতে খুবই ভালো লাগছে।
তাই
আর আমি এত দূর কখনো ঘুরতে আসিনি, এই প্রথমবার আমি এসেছি। আর কক্সবাজারও আমার প্রথমবার আসা হয়েছে। তো আমার মেয়েরা অনেক মজা করছিল, অনেক পছন্দ হয়েছে ওদের এই পরিবেশটা। আর এই যে আমাদের প্রিন্সিপাল স্যারের ওয়াইফ দিদি। আর এই হচ্ছে আমাদের রাতের খাবার। আজকে ভর্তা ছিল, কারণ আমরা দুপুরে দুই তিনবার মুরগি মাংস খেয়েছি, বাসা থেকে নিয়ে এসেছিলাম, তারপরে বাইরে ফ্রাই ট্রাই খাওয়া হয়েছে, সেই কারণে আমরা এখন একটু ভর্তা ভাত খেতে চেয়েছি সবাই। এখানে ডিম ভাজি, ডাল, আলু ভর্তা, টমেটো ভর্তা। তো এখানকার একটা জিনিস বুঝলাম, মাছ মাংসের চেয়ে তাদের ভর্তাটা এত বেশি মজার হয় বলে বোঝাতে পারবো না। আগে আমি নেটে দেখতাম পাহাড়িরা ভর্তা খায় আর খুব মজা করে খায়, কিন্তু এখানে এসে খেয়ে দেখলাম যে ওদের হাতের যে ভর্তাটা, এটা সত্যিই দারুণ। আর মরিচ ভর্তা খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, সেটাও পেয়েছি, খেয়েছি, খুব ভালো লেগেছে। আপনারা আসলে এখানে ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন পেট ভরে, যেটা মাংস দিয়ে খেয়েও পেট ভরাতে পারবেন না, কিন্তু ভর্তা খেয়ে সেটা সম্ভব। আর এটা হচ্ছে ভোরবেলার একটা ভিউ, দেখুন গাইস, এত বেশি ভালো লেগেছিল আমার। সকালবেলা দেখুন মেঘ উঠছে ওই দূরে, আর চারিদিকে পাহাড় পর্বতগুলো ভেসে ভেসে আসছে। রাতে তো এত সুন্দর দেখতে পারিনি, এখন ভোর হচ্ছে, ফর্সা হচ্ছে, আর চারিদিকটা এত বেশি প্রাকৃতিক সৌন্দর্য ছিল। তখন একটা বার মনে হয়েছিল যে সেই পুরানো কথা যে ভগবানের দান, প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব।
না।
আর এই যে ফর্সা হয়ে গেছে এখন, দেখেন কতটা সুন্দর লাগছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের পুরো জায়গাটা দেখিয়ে দেব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে পাশে থেকে যাবেন। ভালো থাকবেন, টাটা।